হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছে যে আজকে কোথায় যাচ্ছি আমরা। আর সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো চলো পুরো ভিডিওটা দেখতে পারো, সে তোমাদের ভালো লাগবে। ফাইনালি আমরা এখানে টোটোতে উঠে পড়েছি আর আমাদের সব থেকে বাড়ির কাছে স্টেশন খামারগাছি, খামারগাছিতে চলে এলো যে আমাদের ট্রেনে চলে এসেছে। তো আমরা ওখানে উঠে পড়লাম। তো আমরা এখানে নামলাম হলো বিষ্ণুপ্রিয়াতে। তো এখান থেকে একটু হেঁটে হেঁটে গিয়েই তোমার স্টেশনের নিচেই টোটো আছে, এখানে টোটো ধরে নিলাম আমরা। তারপর আমরা একটু হেঁটে গিয়ে লঞ্চ ঘাটে গেলাম। তারপর আমরা এই ঘাটে নেমে পড়লাম। এখানে গঙ্গা আরতি করতে যাচ্ছিল।
चल रे मायापुर धाम गौर हरि
<laughs> আজকে টোটো নো এন্ট্রি ছিল, তো আজকে তাই জন্য হেঁটে হেঁটেই যেতে হচ্ছিল মন্দিরে। এখানে একটা গরুর গাড়ি ছিল। তো এখানে হাজার হাজার মানুষ প্রসাদ খাচ্ছিল। আমরাও খেতে বসে গেলাম। প্রথমে শালপাতা দিয়েছিল, তারপর খিচুড়ি, পাঁপড় দিল, পায়েস। তো তারপর আমরা এখানে এলাম গোশালাতে। তারপর রাত্রিরে ভিউটা একবার দেখো মন্দিরের। আর হয়তো তোমরা অনেকেই জানো যে মায়াপুরের মন্দিরের ভেতরে ফোন নিয়ে অ্যালাউ করে না। আর একবার ভিড়টা দেখো, লাখ লাখ মানুষ ছিল। এইখানটা পুরো অসাধারণ লাগছিল।
এখানে মন্দিরটা অসাধারণ ছিল। তো আমরা এর ভেতরে ঢুকলাম, তো এখানে ভিডিও করতে দিচ্ছিল, কারণ মায়াপুরের অর্ধেক মন্দিরই মানে বেশিরভাগ মন্দিরই ভিডিও করতে দেয় না। আর নবদ্বীপ এসেছি, নবদ্বীপে দই খাবো না এটা হতেই পারে না, তো ওখানে একটা দই খেলাম। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।